নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা আপনার কুণ্ডলীর বৃহস্পতি গ্রহকে নিয়ে। আমরা সবাই জানি যে বৃহস্পতি এমন একটি গ্রহ, সেটি যদি আমাদের পক্ষে থাকে তাহলে আমাদের জীবনে অর্থ, জ্ঞান, সম্পদ সমস্ত কিছুতে আমরা লাভান্বিত হব, এরকম একটা ধারণা আমাদের রয়েছে। আর যদি বৃহস্পতি খারাপ হয়ে যায় তাহলে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে, আমাদের জীবন একদম অস্তব্যস্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আমরা অনেক দুর্দশার মধ্যে থাকবো। এইরকম একটি ধারণা আমাদের প্রত্যেকের কাছেই আছে। দেখবেন একজন যখন আরেকজনকে হাত দেখায় না, প্রথম প্রশ্ন করে, আমার বৃহস্পতিটা ভালো তো? প্রথম প্রশ্ন, এটা মজার, সবাই সকলের রয়েছে যে আমার বৃহস্পতি ভালো তো? তো ভালো বললে তো তিনি খুব আনন্দিত হন, আর খারাপ বললে তিনি খুব দুঃখ পান। তো দর্শক বন্ধু, আজকের যে আলোচনা, সেই আলোচনা আপনার বৃহস্পতি গ্রহকে নিয়ে। অত্যন্ত সাধারণভাবে, প্রাঞ্জলভাবে, সরলভাবে আপনাদের সামনে আমি রাখব যে বৃহস্পতি গ্রহ আপনি আপনার কুণ্ডলিতে যদি ভালো না থাকে তাহলে কি করবেন, কি করলে ভালো হবে, উপায় কি, সত্যিই ভালো না সত্যিই খারাপ, বৃহস্পতিকে কি করে বুঝবেন, বৃহস্পতি গ্রহ ওরিয়েন্টেড ও বিভিন্ন কথা যা আপনাদের কাজে লাগবে, অত্যন্ত সরল প্রাঞ্জলভাবে আপনাদের সামনে রাখার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দর্শক বন্ধু, যদি আমার এই যে কার্যক্রম যদি মনে হয় এটা কাজের, বহু মানুষের কাজে লাগবে, তাহলে কিন্তু দয়া করে এটিকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে শেয়ার করবেন। আর আপনারা অনেকেই, আমি দেখেছি আমার প্রচুর মানুষ দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব খুব কম মানুষ করছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আরও মানুষ দেখতে পাবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের চ্যানেল আপনার খবর, আমি যা বলবো, আমার যা তথ্য প্রতিদিন আপনার কাছে পৌঁছে যাবে সময় মতো। পাশাপাশি আমার চ্যানেলকে আপনারা দেখবেন জয়েন বাটন দেওয়া আছে, জয়েন বাটন ক্লিক করে বিভিন্ন অপশন পাবেন। যে অপশনটি আপনাদের পছন্দ হবে সেই অপশনে গিয়ে আপনি আমার চ্যানেলে যোগ হতে পারেন। ডাইরেক্টলি 1:1 আপনাদের সাথে আমার ইন্টারাক্ট হবে। সেখানে দেওয়া আছে কোন মডেলে জয়েনে, তিনখানি মডেল রয়েছে, কোন মডেল অনুযায়ী আমি আপনাকে কি দেব মেম্বারশিপ নিলে, তো সেখানেও আপনি জয়েন করবেন যদি ভালো লাগে।
দর্শক বন্ধু, আপনার বৃহস্পতিকে ঠিক করা সরল উপায়। সাধারণ মানুষদের একটা ধারণা আছে যে বৃহস্পতি গ্রহ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। যদি আমার কুণ্ডলিতে বৃহস্পতি ভালো আছে তাহলে আমি অনেক ভালো থাকবো, আর যদি বুঝতে পারি যে ভালো নেই তাহলে কিন্তু অনেক ভালো থাকবো না। তো ভালো শুনলে মনটা আনন্দে ভরে যায়, খারাপ শুনলে মন দুঃখ এসে যায়। দর্শক বন্ধু, নিশ্চিতভাবে বৃহস্পতি গ্রহ সর্বাধিক লাভ প্রদায়কারী গ্রহ, এখানে কোনো সন্দেহ নেই। বৃহস্পতি দৃষ্টি মানুষের যে ভাবে এসে পড়ে সেই ভাবকে বাড়িয়ে দেয়। একটা জিনিস জেনে রাখুন, জ্যোতিষ সূত্র অনুযায়ী বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরের ভাবকে হানি করে, সেই ভাবফলকে হানি করে, আর যে ঘরে দেখে সেই ঘরের ভাবকে বাড়িয়ে দেয়। বৃহস্পতির তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম, পূর্ণ দৃষ্টি তিনটে। তো বৃহস্পতি যেখান থেকে বসে তার পঞ্চম দৃষ্টি যে ঘরকে দেবে, সপ্তম দৃষ্টি যে ঘরকে দেবে, নবম দৃষ্টি যে ঘরকে দেবে, সে ঘর কিন্তু সেই ঘর যে বিষয়গুলোকে প্রতিনিধিত্ব করে। ঘর মানে ধরুন আপনার এই যে 12খানি আপনাদের কুণ্ডলিতে 12খানা যে ঘর রয়েছে না, প্রতিটা ঘর কিছু না কিছু জিনিসকে রিপ্রেজেন্ট করে। যেমন লগ্ন আপনার তনুভাবকে, শরীর স্বাস্থ্য আত্মবল। দ্বিতীয় ঘর আপনার ধনভাবকে, কুটুম্ব। তৃতীয় ঘর আপনার পরাক্রম, পুরুষার্থ। চতুর্থ ঘর আপনার ভূমি ভবন পদ প্রতিষ্ঠা মা। পঞ্চম ঘর আপনার বিদ্যা, প্রেম, ভালোবাসা, আইকিউ, ইন্টেলেকচুয়ালিটি। ষষ্ঠ ঘর রোগ, রিপু, ঋণ। সপ্তম ঘর আপনার ব্যবসা, আপনার দাম্পত্য জীবন। অষ্টম ঘর আপনার আয়ু। নবম ঘর আপনার ভাগ্য। দশম আপনার কর্ম। একাদশ আপনার আয়, আর দ্বাদশ আপনার ব্যয়। এই হলো ছোট করে। তো মনে করুন বৃহস্পতি গ্রহ আপনার সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনার দাম্পত্য জীবন বাড়বে। যদি ব্যবসা করছেন ব্যবসা বাড়বে। চতুর্থ ঘরে দিচ্ছে, তাহলে ভূমি, ভবন, পদ প্রতিষ্ঠা এই ভাবকে বাড়িয়ে দেবে। তো বৃহস্পতি যে ঘরকে দৃষ্টি দেবে সেই ঘর যে ফলকে প্রতিনিধিত্ব করে সেই ফলের বৃদ্ধি করবে, আর যেখানে বসবে সেই ভাবের কিন্তু ভাব ফলের হানি ঘটায়। তো এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। তো আপনাকে আপনার কুণ্ডলিতে রেখে নিন বৃহস্পতি কোথায় বসে আছে আর বৃহস্পতি কোথায় দৃষ্টি দিচ্ছে। যেখানে বসে আছে আপনার সেই ঘর থেকে ওনার দৃষ্টি এসে পড়ে পঞ্চমে, সপ্তমে এবং নবমে। দর্শক বন্ধু, বৃহস্পতিকে বলা হয় ধর্মের কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, যশ সৌভাগ্য সমস্ত কিছুর কারক গ্রহ বৃহস্পতি। মেয়েদের বিবাহ সুখের কারক গ্রহ বৃহস্পতি। যদি আপনার কুণ্ডলিতে বৃহস্পতি খুব ভালোভাবে, তাহলে আপনি যথেষ্ট ভালোভাবে আপনি আপনার এই সমস্ত কিছু আপনার জীবনে উপভোগ করতে পারবেন। সমস্যা হচ্ছে বহু মানুষের কুণ্ডলিতে কিন্তু বৃহস্পতি গ্রহ বলবান নয়, বরং দুর্বল বা কারো ক্ষেত্রে অতি দুর্বল। ফলে তারা বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছেন। যে সমস্ত ভাবের কারক হচ্ছে বৃহস্পতি গ্রহ, যা আমি বলে গেলাম, অর্থ, বিদ্যা, জ্ঞান ইত্যাদি যা যা আপনাকে আমি এর আগে বলে গেলাম, সেই সমস্ত ক্ষেত্রে তিনি ভালো ফল পেতে সক্ষম হচ্ছেন না দুর্বল হওয়ার কারণে। তাহলে এই দুর্বল বৃহস্পতি গ্রহকে কি করে অনুকূল করা যায়, বৃহস্পতি গ্রহকে সবল করে কি করে আপনার পক্ষে আনা যায়, এই যে বিষয়টি, আমি কি করে বৃহস্পতি গ্রহকে সবল করব, আমার দুর্বল বৃহস্পতি, তো দুর্বল বৃহস্পতিকে কি করে সবল করব, কি করে আমার পক্ষে আনব, এই নিয়ে কি করা যায়। দর্শক বন্ধু, আপনার বৃহস্পতি গ্রহকে সর্বোত্তমভাবে ভালো করার জন্য হলুদের ব্যবহার সর্বোত্তম উপায় আমি বলবো আপনাদেরকে। কিন্তু তার আগে বলবো, যারা আপনার কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, আমার কাছ থেকে জ্যোতিষ বিচার করাতে চাইছেন, গ্রহের প্রতিকার কিভাবে করবেন জানতে চাইছেন, বিভিন্ন সমস্যার সমাধান সম্পর্কে জানতে চাইছেন, বিশেষ কোনো বিষয়ে পরামর্শ চাইছেন, যদি এমন আপনাদের ইচ্ছা থাকে সরাসরি যোগাযোগ করতে পারেন 9830564500 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফোন করে আপনার ইচ্ছা আগ্রহ জানাতে পারেন। আমাকে অনলাইন ভিডিও কলের মাধ্যম দ্বারা দেখাতে পারেন। দেশে বিদেশে প্রচুর মানুষ আমাকে অনলাইন ভিডিও কলের মাধ্যম দ্বারা দেখান। আমি সরাসরি আপনাদের ভিডিও কলে এসে আপনাদের প্রশ্নের উত্তর দেব এবং তার জন্য আপনি ওই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে আমি অনলাইনে আগ্রহী। আর যদি সরাসরি এসে জানতে চান, একই জায়গায় ফোন করে হোয়াটসঅ্যাপ করে জানতে পারবেন যে কোথায় চেম্বার, কিভাবে যোগাযোগ করবেন। বৃহস্পতি গ্রহকে অনুকূল করার জন্য হলুদের সর্বোত্তম ব্যবহার কি হতে পারে? মহা উপায় হলুদ দিয়ে দুটি হাতের করতলে, এই যে করতল, দুটি হাতের করতলে হলুদ লাগিয়ে নিয়মিত এরকম ঘর্ষণ করবেন। নিয়মিত যদি করেন খুব খুব বৃহস্পতি গ্রহ আস্তে আস্তে ভালো হতে থাকবে। হলুদ বলতে কাঁচা হলুদকে নিয়ে নেবেন, কিন্তু গুঁড়ো হলুদ, ডাস্ট হলুদ নয়। এছাড়াও আপনার স্নানের জলে প্রতিদিন একটু করে হলুদ দেবেন আর ওই জলে আপনি স্নান করবেন। নাভিতে, কপালে, নাভি ঊর্জার কেন্দ্র, নাভিতে এবং কপালে নিয়মিত যদি হলুদ একটু লাগিয়ে দেন, আবার বলছি কাঁচা হলুদ, কাঁচা হলুদকে একটু পেস্ট করে নেবেন, সেই কাঁচা হলুদ নাভিতে বা কপালে যদি একটু করে নিয়মিত লাগাতে থাকেন, আপনার বৃহস্পতি গ্রহ উন্নত হতে থাকবে। হলুদ গাঁটের মালা পাওয়া যায়, খুঁজে দেখবেন হলুদ গাঁটের মালা। যদি না পান যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি অর্গানাইজ করে দেবো। হলুদ গাঁটের মালা দিয়ে প্রতিদিন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র যদি আপনি জপ করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার দুর্বল বৃহস্পতি ধীরে ধীরে সবল হয়ে উঠবে।
1.5 ইঞ্চি বামুনহাটির মূল হলুদ সুতোই বৃহস্পতিবার দিনে বৃহস্পতির হোরাতে যদি ধারণ করতে থাকেন প্রতি সপ্তাহে, ডেফিনেটলি আপনার বৃহস্পতি ভালো হতে থাকবে। অতি দুর্বল বৃহস্পতিও আপনার পক্ষে অনুকূল ফল দিতে শুরু করবে। তো দর্শক বন্ধু, এইভাবে আপনি আপনার বৃহস্পতিকে আপনার পক্ষে আনতে পারেন। আপনার মনের কোনো বিশেষ ইচ্ছাকে পূর্ণ করার জন্য একটা বিশেষ উপায় আমি আজকের এই এপিসোডে আপনাদের সামনে রাখছি, আপনার মনেতে বিশেষ ইচ্ছে যাতে পূর্ণ হয়। তো আপনার মনের বিশেষ ইচ্ছাকে পূর্ণ করার জন্য বৃহস্পতিবার দিন একটি ডিব্বা নিন, আর ওর মধ্যে কিছুটা হলুদ ভরে দিন, আর তার মধ্যে একটি তেজপাতা রেখে দিন। আর ওই তেজপাতাটি যখন রাখবেন তখন ওই তেজপাতাকে আপনার মনের ইচ্ছা বলবেন। যেন আপনার ইচ্ছা হচ্ছে যে আমি যেন খুব শিগগিরই চাকরি পেয়ে যাই, তো ওইটাই বলুন, আমি যেন খুব শিগগিরই চাকরি পেয়ে যাই বলে ওই তেজপাতাটাকে হলুদের ডিব্বার মধ্যে রেখে দিন। শনিবার দিন আপনি ওই ডিব্বার ভেতর থেকে তেজপাতাটিকে বার করে নিয়ে পূর্ব দিকে মুখ করে ওই তেজপাতাটিকে জ্বালিয়ে দেবেন, আর এই ক্রিয়াটি আপনি রাত্রিকালে করবেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কি করতে হবে। তো এইভাবে করুন। ঘরের অশান্তি, প্রচুর অশান্তি, মান সম্মান, ঘরে প্রচুর অশান্তি, মান সম্মান, হ্যাঁ, এগুলো আপনি যোগ্য হওয়া সত্ত্বেও পাচ্ছেন না। তো ঘরে যদি প্রচুর অশান্তি থাকে সেটা দূর করার জন্য, মান সম্মান যশ প্রাপ্ত হওয়ার জন্য একটি ডিব্বার মধ্যে কিছুটা হলুদ নিন আর তার মধ্যে দুটি কর্পূর দিয়ে দিন। এরপর ওই যে ডিব্বাটাকে ঈশান কোণে রেখে দিন। প্রতি বৃহস্পতিবার ওই ডিব্বা বদলে নতুন ডিব্বাতে হলুদ এবং কর্পূর রেখে দেবেন। শনিবার দিনে পুরনো ডিব্বায় রাখা হলুদ ও কর্পূর অশ্বত্থ গাছের নিচে গিয়ে রেখে দিয়ে আসবেন। এই উপায় করুন, দেখবেন আপনার ঘরের অশান্তি দূর হতে থাকছে। আপনি যোগ্য হওয়া সত্ত্বেও আপনার নাম যশ এগুলো হতে চাইছে না, এই সমস্যা কিন্তু কমে যাবে। দর্শক বন্ধু, আমাদের ঋষিরা, মুনিরা, সন্তরা, আমাদের বেদজ্ঞ বিজ্ঞানীরা এইরকম নানা টোটকা নানা সময় তাদের শিষ্যদের বলে গেছেন। সেই জিনিসকেই আহরণ করে আপনাদের সামনে রাখছি। এগুলো আজকের দিনে একইভাবে চমকপ্রদ কাজ করে যে ব্যক্তি ভক্তি আর বিশ্বাস নিয়ে করেন। যদি আপনার প্রচুর অর্থ কষ্ট রয়েছে, অর্থ সমস্যা রয়েছে, আপনি ঋণের দ্বারা জর্জরিত, প্রবল ঋণ, ঋণের দ্বারা হাঁসফাঁস হাঁসফাঁস করছেন, তাহলে একটি ডিব্বার মধ্যে হলুদ রাখুন আর তার মধ্যে চাঁদির একটি কয়েন রাখুন। চাঁদির কয়েন অর্থাৎ খাঁটি রূপো চাঁদি, তার কয়েন রাখুন। দেখবেন অনেক বাড়িতে পুরোনো দিনের টাকা আছে, রূপোর টাকা, ওটা চাঁদির টাকা, ওই টাকাটাও রাখতে পারেন। ডিব্বার মধ্যে হলুদ রাখুন, তার মধ্যে চাঁদির একটি কয়েন রাখুন, তার মধ্যে একটি কড়ি রাখুন। প্রতি বৃহস্পতিবার দিন কৌটো থেকে সামান্য হলুদ নিয়ে আপনি তুলসী গাছে নিবেদন করবেন। প্রতি বৃহস্পতিবার দিন কৌটো থেকে একটু সামান্য হলুদ নেবেন, নিয়ে তুলসী গাছে নিবেদন করবেন। আর একটা রুটির ওপর এক চুটকি হলুদ রেখে, ওই ডিব্বা থেকেই নেবেন, এক চুটকি হলুদ একটি রুটির ওপর রেখে ওই রুটিটি আপনি গরুকে খাইয়ে দেবেন। প্রতি বৃহস্পতিবার করুন, দেখবেন আপনার ঋণের ভার কমতে থাকবে, অর্থ সমস্যা কোনো না কোনো হাল হয়ে যাবে ভগবানের আশীর্বাদে। প্রবল শত্রু সমস্যা আপনাদের ভোগ করতে হচ্ছে। হলুদের কৌটোর মধ্যে 18টি লাল লঙ্কার বীজ দানা রাখুন। লাল লঙ্কা থেকে একটা একটা করে বীজ বার করে 18টি দানা, বীজ দানা হলুদের কৌটোর মধ্যে রাখুন। এরপর ওই কৌটোকে হলুদ কাপড় দিয়ে মুড়িয়ে আপনার ঘরের পূর্ব দিকে রেখে দিন। দেখবেন শত্রুর ভয়ঙ্কর সমস্যা সমাপ্ত হয়ে গেছে। আশা করি যা যা আপনাদের সামনে বললাম এগুলো আপনাদের জীবনে শুভ পরিণাম নিয়ে আসবে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।